নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি যখন সব রাস্তা বন্ধ হয়ে যায় তখন আমাদের কি করা উচিত এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব রাস্তা বন্ধ হয়ে গেছে, সামনে কেবল অন্ধকার, আর কোনো উপায় নেই। হতাশা আর দুশ্চিন্তা মনকে গ্রাস করে। কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং শ্রীকৃষ্ণের জীবন আমাদের শেখায় যে এই সংকট সময় মুহূর্তগুলোই আসলে আমাদের ভেতরের শক্তিকে খুঁজে বের করার সেরা সুযোগ। আসলে যখন বাইরের সব অবলম্বন শেষ হয়ে যায় তখন আমাদের আত্মিক শক্তিকে জাগিয়ে তুলতে হয়। প্রথমত আমাদের যা করতে হবে তা হলো ভয়কে জয় করতে হবে। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে অর্জুন যখন হতাশ হয়ে অস্ত্র ত্যাগ করতে চেয়েছিলেন তখন শ্রীকৃষ্ণ তাকে প্রথম যে শিক্ষাটি দিয়েছিলেন তা হলো ভয়কে জয় করা। আমাদের জীবনেও যখন সব রাস্তা বন্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাচ্ছে মনে হবে, তখন প্রথম বাধাটি হলো ভয়। পরাজয়ের ভয়, ভবিষ্যতের ভয়, অজানা পরিস্থিতির ভয়। কৃষ্ণ বলেন আত্মা অবিনশ্বর, তাই বাইরের পরিস্থিতির পরিবর্তন হলেও আমাদের ভেতরের সত্তা সবসময় স্থির থাকে। দ্বিতীয় কর্ম হলো কর্ম করে যাও, ফলের আশা ত্যাগ করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলোর মধ্যে একটি হলো এই কর্ম ফলের আশা না করা, যেটা আমরা সবচেয়ে বেশি করে থাকি। যখন কোনো পথ দেখতে পাওয়া যায় না তখন অনেকেই কর্ম করাই ছেড়ে দেন, কিন্তু শ্রীকৃষ্ণ শেখান আমাদের কাজ হলো কেবল কর্ম করে যাওয়া, ফল কী হবে তা নিয়ে মাথা ঘামানো নয়। যখন সব রাস্তা বন্ধ হয়ে যায় তখন ছোট ছোট পদক্ষেপ নেওয়া জরুরি। একটি ছোট ভালো কাজ, একটি নতুন চেষ্টা, একটি ইতিবাচক ভাবনা, এই সব কিছু মিলেই এক নতুন পথের সৃষ্টি হতে পারে। ফলাফলের চিন্তা আমাদের কর্ম করার শক্তিকে নষ্ট করে দেয়, তাই কেবল নিজের কর্তব্য নিষ্ঠার সাথে করে যাও। তৃতীয় যে কাজটি আমাদের করতে হবে তা হলো নিজের ভেতরের শক্তিকে জাগাও। যখন বাইরে কোনো সমাধান পাওয়া যায় না তখন সমাধান নিজের ভেতরেই খুঁজতে হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার তার ভেতরের বীরত্ব ও সামর্থ্যের কথা মনে করিয়ে দিয়েছেন। ঠিক একইভাবে যখন সব রাস্তা বন্ধ মনে হয় তখন নিজেকে জিজ্ঞাসা করো, আমার কি ক্ষমতা আছে, আমি কি করতে পারি। এই সময়ে নতুন কিছু শেখা, নিজের দুর্বলতাকে শক্তিকে পরিণত করা এবং নিজের প্রতি বিশ্বাস স্থাপন করা খুবই জরুরি। তোমার ভেতরের প্রজ্ঞা এবং ক্ষমতা তোমাকে নতুন পথের সন্ধান দেবে। আর 4 নম্বর কর্ম হলো ঈশ্বরকে স্মরণ করা। আমাদের ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। যখন সব মানবিক প্রচেষ্টা ব্যর্থ হয় তখন ঈশ্বরের ওপর ভরসা রাখা উচিত। এর অর্থ এই নয় যে অলস হয়ে বসে থাকা, বরং এর অর্থ হলো নিজের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করার পর ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। এই বিশ্বাস আমাদের মনে শান্তি আনে এবং আমাদের ধৈর্য ধরতে শেখায়। যখন মন শান্ত থাকে তখন নতুন পথ খোঁজার জন্য প্রয়োজনীয় সৃজনশীলতা এবং দূরদর্শিতা আসে। যখন সব রাস্তা বন্ধ হয়ে যায় তখন তা কোনো পরাজয় নয় এবং এটি একটি নতুন শুরুর ইঙ্গিত।
এটি আমাদের জীবনের সেই অধ্যায় যেখানে আমরা শিখি কিভাবে নিজের ভেতরের শক্তিকে কাজে লাগিয়ে সমস্ত বাধা অতিক্রম করতে হয়। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে আসল পথটি বাইরের পরিস্থিতিতে নয়, বরং আমাদের ভেতরের বিশ্বাস, কর্ম এবং সাহসের মধ্যেই লুকিয়ে আছে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, বাকি ভিডিওগুলো দেখে আসবেন, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।